IUCN বা International Union for Conservation of Nature. উনিশশো সাতচল্লিশ সালের আবহাওয়া কনভেনশনের প্রেক্ষিতে উনিশশো আটচল্লিশ সালের পাঁচই অক্টোবর প্রতিষ্ঠিত হয় IUCN. সুইজারল্যান্ডের গ্রান্ডে অবস্থিত এর সদর দপ্তর। বিশ্বব্যাপী জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য কাজ করে পরিবেশ বিষয়ক এই সংস্থাটি। SAARC SAPTA SAARC ভুক্ত দেশগুলোর মধ্যে বাণিজ্য ঘাটতি, উৎপাদন বৃদ্ধি, উৎপাদন পণ্য রপ্তানির ক্ষেত্রে বৈষম্য নিরসন ও শুল্ক সুবিধার লক্ষ্যে উনিশশো তিরানব্বই সালের এগারোই এপ্রিল SAPTA স্বাক্ষরিত হয়। চুক্তি কার্যকর হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশশো পঁচানব্বই সালের সাতই ডিসেম্বর। তবে the South Asian Free Trade Area বা SAPTA চুক্তি স্বাক্ষরিত হয় দুই হাজার চার সালে। এখানে SAPTA হচ্ছে SAARC প্রিফারেন্সিয়াল ট্রেডিং অ্যারেঞ্জমেন্ট।